হ্যালো ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল এবং পেজে। তো আজকে আমি চলে আসলাম বসুন্ধরা কমপ্লেক্সের চতুর্থ তলায়। এখানে প্রাইডের একটি শোরুম খুঁজে পেলাম, যেটা হচ্ছে শাড়ি এবং কাপড়ের জন্য খুবই ভালো একটি ব্র্যান্ড বাংলাদেশের জন্য। সো দর্শক, চলি আমরা প্র্যাকটিক্যালি কিছু এখানকার শাড়ি কালেকশন এবং কিছু থ্রি পিস রয়েছে এবং ক্রেতাদের কেনাকাটার একটু ব্যস্ততা দেখতে পাচ্ছি। তো আমি ক্যামেরাটি ঘুরিয়ে আপনাদের কিছু কালেকশন দেখাবো। চলি দর্শক, আমরা কিছু থ্রি পিসের কালেকশন দেখি। তিন হাজার ছয়শো টাকা এবং এটার প্রাইস যদি দেখি অলসো তিন হাজার ছয়শো, তিন হাজার পাঁচশো। কিছু থ্রি পিস কালেকশন দেখা যাচ্ছে, এগুলো ভেরি সফট কাপড়ের মধ্যে, ছত্রিশশো টাকা ট্যাক্স সহ। একটি ওয়ান পিস জামা দেখতে পাচ্ছি, এটার প্রাইস হচ্ছে একুশশো টাকা। তো মূলত আমি আশা করি আপনাদেরকে দেশে এবং দেশের বাহিরের কিছু কালেকশন ঘুরে ঘুরে দেখাবো। তো আজকে হচ্ছে আমার রিভিউটা হচ্ছে Pride, যেটা হচ্ছে আমরা বাংলাদেশি ব্র্যান্ড-Pride। একটি হচ্ছে জলপাই কালার, আরেকটি হচ্ছে যদি বলি হালকা ব্লুর উপরে গ্রিন কালার এবং খুবই চমৎকার একটি কালার। তো এই দুইটি শাড়ি খুবই পাতলা এবং সুতির, খুব সফট শাড়ি। এটা প্রাইস যদি দেখি, প্রথমটার মূল্য হচ্ছে উনিশশো টাকা, আর দ্বিতীয়টার যদি মূল্য বলি এটা হচ্ছে উনিশশো টাকা। তার মানে উনিশশো টাকায় খুব দেশীয় ব্র্যান্ডের শাড়ি, এগুলো পরলে খুবই কমফোর্টেবল হবে এবং শাড়িটি খুবই সুন্দর। এগারোশো টাকায় সুতির, সম্ভবত খুবই কমফোর্টেবল কিছু শাড়ি দেখতে পাচ্ছি। এগুলো সেম সম্ভবত এগারোশো টাকা করেই, এগারোশো টাকা করে শাড়িগুলো দেখতে পাচ্ছি। তবে প্রাইডের এই শাড়ির কালেকশান এই বসুন্ধরা কমপ্লেক্সের মধ্যে এসে আমি দেখলাম যে অল্প কালেকশান তারা রেখেছে, বাট প্রত্যেকটা ডিজাইন ডিফারেন্ট ডিফারেন্ট। আমার কাছে খুবই ভালো লেগেছে এবং খুব বাজেট প্রাইস থেকে শুরু করে মোটামুটি মিডিয়াম প্রাইসের মধ্যে এখানে শাড়িগুলো পাওয়া যায়,
প্রায় কটন সুতি শেষ।
তাই না? প্রাইডের প্রাইডের কিছু কটন সুতির ওড়না, এগুলোর প্রাইস কেমন করে ভাইয়া?
তিনশো সত্তর, নয়শো, নয়শো নব্বই।
তিনশো সত্তর করে না? এগুলো বেনি করে। এগুলো কোথায় থেকে আপনাদের উৎপাদন হয়, কোথায়?
নিজস্ব নিজস্ব ফ্যাক্টরি আমাদের।
তাই না? কোথায় ফ্যাক্টরি লোকেশন?
একটা লোকেশন একটা সাভার একটা
ময়মনসিংহ এবং শাহবাগে আছে। তো সুতির কিছু ওড়না কালেকশন রয়েছে, তারা এটা বেনির মতো করে মুচড়ে মুচড়ে আনছে এখানে এবং কিছু ডিসপ্লে করে রাখছে। এবং আরও শাড়ির দেখি যদি অনেক কালেকশন ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের দেখতে পাচ্ছি। এবং প্রাইস ট্যাগগুলো যদি আমি দেখি কিছু কেমন, let's see. এই শাড়িটি যদি আমি দেখি, এটা যাদের মধ্য বয়স থেকে একটু উপরে তাদের জন্য এই শাড়িটি খুবই সুন্দর হবে। মুশকিল। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
উনিশশো পঞ্চাশ,
অ্যারাউন্ড উনিশশো পঞ্চাশ করে। তো মোটামুটি ক্রেতাদেরও ভালোই ডিমান্ড দেখছি, কেনাকাটা খুব ভালোই হচ্ছে। ধন্যবাদ। আর মেবি শর্টলি কিছু লুঙ্গি দেখাবো। এখানে প্রাইডের কিছু লুঙ্গি রয়েছে, যারা আমাদের বাংলাদেশি পুরুষদের ঐতিহ্য লুঙ্গি। দেখি কি ধরনের লুঙ্গি রয়েছে, লুঙ্গিগুলোর প্রাইস কেমন যদি দেখি। আমি প্রথমেই একটি লুঙ্গি যদি দেখি, ভেরি সফট এবং সুতির একটি লুঙ্গি, মাত্র ছয়শো তিরিশ টাকা। আমি মনে করি এখন ছয়শো তিরিশ টাকায় এটা খুবই রিজনেবল প্রাইস বাংলাদেশের।
আশি বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
আর একটি যদি লুঙ্গি বের করি, যারা ইয়াংরা পছন্দ করেন, ইয়াং ইয়াংদের জন্য ছয়শো তিরিশ, তার মানে লুঙ্গিগুলোর প্রাইস অ্যাভারেজ ছয়শো তিরিশ টাকার আশেপাশে আছে। ভালো, যারা গ্রুপে লুঙ্গি কিনতে চান প্রাইড থেকে, আমি মনে করি চাইলে বসুন্ধরা এই শোরুমে চলে আসতে পারেন। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আশা করি ভিডিওটি উপভোগ করেছেন আর শেয়ার করে দিবেন যেন অনেকেই এই ভিডিওটি দেখে উপকৃত হয়।